কেন? আমি এই যে সবুজ চুড়ি পরেছি, মনাকে সবুজ চুড়ি হাতে দিইনি, তাই জন্য মনা রাগ হয়েছে। দেখো মাথা তুলছে না, রাগ হচ্ছে। মনা রাগ করতে পারে। এ দেখো আমি সবুজ চুড়ি পরছি আর মনাকে দিইনি, মনার জন্য আনিনি, ওই জন্যই মনা রাগ হয়েছে, আমার সঙ্গে কথা বলবে না। তুমি রাগ হয়েছো? শোনো শোনো শোনো, আমার কথা শোনো। তুমি রাগ হয়েছো? তুমি রাগ করছো আমার উপরে? তুমি আমার উপরে রাগ করছো? শ্রাবণ মাসে সবুজ চুড়ি মনাকে কিনে দিইনি, ওই জন্য মনা রাগ হয়েছে। কাচের চুড়ি না বাবা, ভেঙে গেলে তোমার হাতে এখানে কেটে যাবে, যে এখানে কেটে যাবে, এখানে কেটে যাবে, তাই না? এগুলো কাচের চুড়ি যদি ভেঙে কেটে যায় তখন কি হবে? তখন কি হবে বলো?
কান্না করবো।
কান্না করবা? তো তুমি কান্না করলে আমার তো ভালো লাগবে না, ওই জন্যই দিই নাই।
না, সব আমার।
সব তোমার, হুম, সব তোমার, সব তোমার, সব তোমার। চলো তাহলে এখন খেয়ে নাও, এখন খাওয়া দাওয়া করে নাও। এই যে মনার ডালিয়া রান্না করেছি, আর মনা এখন ডালিয়া খাবে। কি খাবা তুমি?
দাইয়া,
ডালিয়া।
এটা কি?
ওটা ডালিয়া। কে খাবে?
আমি আমি আমি
কে খাবে? মনা খাবে।
আমি
আমার সোনা পাখি, একটা আপা দিয়ে দাও, একটা আপা দাও, ভালো করে দাও, একটা ফ্লাইং কিস দাও।
কি
ওরকম করে না, এরকম করে দেখো।
কি?